সম্মানিত হাজিরিন, আপনারা প্রত্যেকেই দেশের পরিবেশ পরিস্থিতি সম্পর্কে অবগত রয়েছেন। গতকাল বিকাল থেকে ইন্টারনেট অনলাইন অফ রয়েছে, বিদেশে কারোর সাথে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কথা বলার কোনো সুযোগ নেই। পাশাপাশি রাস্তাঘাটের মধ্যে কোনো জন যে যানবাহন রয়েছে সেগুলোও নেই, সিএনজি, প্রাইভেট কার, হুন্ডা এগুলো ছাড়া আর তেমন কিছু নেই। তো সেই পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক পর্যন্ত হায়াত দান করেছেন এবং আল্লাহর মসজিদের মধ্যে পবিত্র মুহররম মাসের দ্বিতীয় জুমা আদায় করার তৌফিক প্রদান করেছেন। আমরা শুকরিয়া আদায় করে আরেকবার বলে ফেলি আলহামদুলিল্লাহ। আমরা গত জুমায় আপনাদের খেদমতে শুরুতেই যে আরজ করেছিলাম, আমাদের সমস্ত ইবাদত এটা বাংলা হিসাব মতে চলে না, এটা ইংরেজি তারিখ অনুসরণ করে চলে না, এটা চলে হচ্ছে হিজরি বা চন্দ্রমাস অনুসরণ করে। কথা বলুন ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত জিল হজ মাসের দশ তারিখ না হবে ততক্ষণ পর্যন্ত কুরবানি করা যাবে না। যতক্ষণ পর্যন্ত মাহে রমজানের এক তারিখ না আসবে ততক্ষণ পর্যন্ত রোজা ফরজ হবে না। অতএব আমাদের রোজা, আমাদের হজ, আমাদের সমস্ত ইবাদত, যাকাত সহ আরো সমস্ত ইবাদত বাংলা নয়, আরবি নয়, আপনার ইংলিশ নয়, আরবির সাথে সম্পৃক্ত। সেই জন্য আমরা উদারত আহ্বান জানাচ্ছি, আমরা যেন আমাদের সন্তানদেরকে আমরা এই মুহররম মাসের দ্বিতীয় জুমায় আমি আবার উদারত আহ্বান জানাচ্ছি, আমাদের সন্তানদেরকে যেন আমরা আরবি বারো মাসের নাম মুখস্থ করিয়ে ফেলতে পারি। এজন্য এটা শেখা দরকার। আমার সন্তান, আপনার সন্তান, আপনি গিয়ে দেখেন সব বলতে পারে। বাংলাদেশের বাংলাদেশের বাহিরের নায়ক নায়িকা, গায়ক গায়িকা, তাদের সকলের নাম মুখস্থ জানে, কিন্তু আমার আরবি বারো মাসের নাম মুখস্থ জানে না। কথা বলুন ঠিক কিনা? আমার পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলতে পারে না, সূরা ফাতিহা বলতে পারে না, সূরা ইখলাস বলতে পারে না। আমার ভাইয়েরা, একটা মানুষ দুনিয়ার সব কিছু শিখলো, সে মুসলমান ধর্মের মানুষ, দুনিয়ার সব জ্ঞান অর্জন করলো, কিন্তু তার মধ্যে ইসলামী জ্ঞান নাই। এর অর্থ হলো আসলে সেই কিছুই জানে, সে কিছুই জানে না।
এই জন্যে দ্বীনি জ্ঞান আমাদের সন্তানদেরকে আহরণ করতে হবে। সেই পরিবেশ ফেরেশতারা এসে ঠিক করে দিয়ে যাবে না, প্রত্যেকটা পিতা এবং মাতাকে সেই পরিবেশ ঠিক করে দিতে হবে। সেজন্য আমরা আরো একবার বারো মাসের নাম সুরে সুরে আমরা মুখস্থ চেষ্টা করার চেষ্টা করব। সকলে বলি ইনশা, আরেকটু বলি না ইনশা। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদাল আউয়াল, জামাদাস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ বারো মাসের নাম। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। আমি যখন বলবো জেনে রেখো মনে রেখো, আপনারা বলবেন কি? কথা বলেন না, ওহে মুসলমান। পারবেন তো ইনশাআল্লাহ? জেনে রেখো মনে রেখো, আর একটু আওয়াজ করে, জেনে রেখো মনে রেখো, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদাল আউয়াল, জামাদাস সানি, রজব, শাবান, রমজান, জামাদাস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ বারো মাসের নাম। জেনে রেখো মনে রেখো, একটু মুখটা লাইরা সকলে বলেন না, জেনে রেখো, আর একটু জোরে, জেনে রেখো মনে রেখো। আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন। আর একটু মহাব্বতে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আজকের আলোচনার বিষয় যেটা আমরা নির্ধারণ করেছি সেটা হচ্ছে একষট্টি হিজরির কারবালা পরবর্তী মুসলমানদের অবস্থা এবং ইসলামের ইতিহাসে কারবালার ফলাফল। কারণ ইসলামের আগেও যত নবী এবং রাসূল এসেছিলেন, এক একজন নবী এক একটা গোত্রের সাথে, এক একটা বড় বড় কাফেরদের সাথে যুদ্ধে লিপ্ত হওয়ার প্রয়োজন ছিল। অর্থাৎ দ্বীনি কাজ করার ক্ষেত্রে তাদেরকে বাধা দেওয়ার জন্য লোক ছিল।
আপনারা জানেন, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন যখন দ্বীনি দাওয়াতি কাজ শুরু করলেন, সেই দ্বীনি দাওয়াতি কাজ করার সময় নবীজিকে বাধা প্রদান করবার জন্য, নবীজিকে শেষ করে ফেলার জন্য, নবীজিকে নিস্তব্ধ করার জন্য সেই আরবের কাফেররা দারুন নাদওয়া নামক স্থানে একাধিকবার বৈঠক করেছে। কথা বলুন ঠিক কিনা? কেন? যেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর অপোজিটে, বিপরীত পাশে দ্বীনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে আবু জাহেল, উতবা, শাইবা, আবু লাহাব। কারণ তাদের ইচ্ছা হলো যে আমরা আমাদের বাপ দাদার ধর্মে থাকব। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলে আমরা সেই কথা মানব। আমার ভাইরা, যখন ইসলামের দাওয়াত নবীজি যখন দেওয়ার জন্য শুরু করলেন, আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে সূরাতুল ইসরার একাশি নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দিয়েছেন, কুল জাহাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার নূরানি জবানে ঘোষণা করে দিন, আপনি এলান করে দিন, জা আল হাক্কু, সত্য এসে গেছে। সত্য যখন এসে গেছে, ওয়া যাহাকাল বাতিল, আপনার যেই বাতিল যেই ফিরকা রয়েছে, ভিন্ন যেই ধর্ম রয়েছে, যেই কুফর শক্তি রয়েছে, সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, নবী যখন আসছেন দিন নিয়ে, তখন কেমন হয়েছে? ফজরের নামাজ যারা আমরা আদায় করি মসজিদে এসে বা বাসার মধ্যে, আজকে সকাল পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত বা পাঁচটা পনেরো মিনিটের দিকে আপনার ফজরের ওয়াক্ত মনে করেন শেষ হয়ে গিয়েছে। ফজরের ওয়াক্ত যখন শেষ হয়ে যাচ্ছে, তখনও রাতের অন্ধকার কিছু রয়েছে, দিনের আলো কিছু শুরু হয়ে গিয়েছে। কিন্তু যখন পাঁচটা থেকে ছয়টা বাজলো, রাত্রিকালকে আর পাওয়া যাচ্ছে না, তখন দিন শুরু হয়ে গেল। আস্তে আস্তে যখন সাতটা বাজলো, আস্তে আস্তে যখন আটটা বাজলো, তখন আর রাতের কোনো অন্ধকার পাওয়া যায় না। কথা বলুন ঠিক কিনা? অনুরূপভাবে রহমাতুল্লিল আলামিন রহমাতুল্লিল আলামিন যখন ইসলাম নিয়ে চলে এসেছেন, যখন আল্লাহর পক্ষ থেকে কোরআন নিয়ে তিনি দাওয়াতি কাজ করছেন, তখন সত্য প্রকাশিত হয়ে গিয়েছে। এবারে আপনারা বলুন, দিন যখন প্রকাশিত হয়ে যায় তখন কি রাতের কোনো অস্তিত্ব থাকে? কথা বলুন, থাকে? দুপুর বারোটা বাজে রাতের যেই অন্ধকার হয় সেটা দুনিয়ার কোনো মানুষ আনতে পারবে না।
বিকাল তিনটা বাজে, রৌদ্রের যে প্রখরতা হয়, রোদের যে আলো হয়, সেটা দুনিয়ার রাতে সেই সময়ে রাতের অন্ধকার আনা সম্ভব না। মাগরিবের পরে কোনো ব্যক্তি চাইলেও দিনের আলো আনতে পারবে না। সন্ধ্যা যখন হয়ে যায়, আসরের নামাজের পর থেকে যখন সন্ধ্যা হয়ে যায়, মাগরিবের বিশ মিনিট আগ থেকে আস্তে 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 দিনের আলো বৃদ্ধ হতে থাকে, আস্তে আস্তে দিনের আলো কমতে থাকে, আস্তে আস্তে দিনের আলো নিবু নিবু করতে থাকে। যেই ফজরের সময় রাত বিলীন হয়ে গিয়েছিল, সেই ফজরের সময় যেই বিলীন হয়ে গিয়েছিল রাত, সেই রাত আস্তে করে সন্ধ্যার সময় শুরু হয়ে যায়। আধা ঘন্টা যাবে, তারপরে পঁয়তাল্লিশ মিনিট, তারপরে এক ঘন্টা যাওয়ার পরে দেখা যায় যে পরিপূর্ণ রাত হয়ে গিয়েছে। রাত আটটা বাজে, দিনের আলোর কোনো অস্তিত্ব পাওয়া যায়। রাত আটটা বাজে, দিনের কোনো অস্তিত্ব পাওয়া যায় না। অনুরূপভাবে রহমাতুল্লিল আলামিন যখন দিন নিয়ে চলে আসলেন, জাআল হক ওয়া যাহাকাল বাতিল, নবীজি হক নিয়ে আসলেন। হক নবীজি হক, নবীজির হক কিরকম হক? দিনের আলোর মতো হক। দিনের আলোর মধ্যে যখন অন্ধকার কোনো সময় কল্পনা করা যায় না। নবীজির ধর্ম ছিল, নবীজির দিন ছিল, যেটা আমাদের কাছে আল্লাহ নবীজির মাধ্যমে পাঠিয়েছেন। অর্থাৎ নবীজি এসেছেন হক নিয়ে। নবীজি আসার পরে কোনো বাতিল, কোনো অন্ধকার থাকতে পারে? অন্ধকার থাকতে পারে না, আসলেও থাকতে পারে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন যখন দ্বীনি দাওয়াতের কাজ করতে শুরু করলেন, কত জায়গা থেকে কত রকমের বাধা শুরু হয়ে গেল। কিন্তু আমার ভাইরা আপনারা বলেন, কত জায়গার মধ্যে দারুণ নদওয়া বৈঠকের মধ্যে রহমাতুল্লিল আলামিনের কল্লা মোবারক, গর্দান মোবারক কাটার জন্য সিদ্ধান্ত হলো। আল্লাহর হাবিবকে মারার জন্য কত পরিকল্পনা করা হলো, আল্লাহর হাবিবকে শহীদ করার জন্য কত কিছুই করা হলো, কিন্তু আল্লাহর হাবিবকে এই দুনিয়ার মধ্যে রাখার সিদ্ধান্ত কার? আর একটু মহাব্বতে বলেন না কার? আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে রহমাতুল্লিল আলামিন আল্লাহর জমিনের মধ্যে দ্বীনের খেদমত করবেন, দ্বীনি দাওয়াতি কাজ করবেন। অতএব আবু জাহেল, উতবা, সাইবা তাদের পরিকল্পনার কোনো কিছুই আমার আল্লাহ আপনার অক্ষুণ্ণ রাখলেন না। অথচ আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা রাহমাতুল্লিল আলামিনের বিরুদ্ধে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা রহমাতুল্লিল আলামিনের বিরুদ্ধে কি করা যায় সেই পরিকল্পনা চিন্তা করত। কথা বলুন ঠিক কিনা?
আমার ভাইরা, অনুরূপভাবে এত চিন্তা, এত ফিকির একমাত্র রাহমাতুল্লিল আলামিনকে কিভাবে শেষ করা যায়। কিন্তু রাহমাতুল্লিল আলামিন হচ্ছে হাবলুল্লাহ। আমার আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে তোমরা আঁকড়িয়ে ধরো। অধিকাংশ মুফাসসিরিনে কেরাম একথা পোষণ করেছেন যে আল্লাহর রশি হচ্ছে আল্লাহ পাকের দরবার থেকে রহমাতুল্লিল আলামিন। আল্লাহ পাক রহমাতুল্লিল আলামিনকে এই পৃথিবীতে শেষ নবী হিসাবে পাঠিয়েছেন, হেদায়েতের জন্য কোরআন পাঠিয়েছেন। আর এই রহমাতুল্লিল আলামিন হচ্ছে আল্লাহর রশি, আল্লাহর হাবল। অতএব আল্লাহ যাকে রশি হাবল হিসাবে আল্লাহ যাকে প্রেরণ করেছেন আল্লাহর ইচ্ছায়, তো সেই রহমাতুল্লিল আলামিনকে কি অন্য কারো ইচ্ছায় কেউ শহীদ করতে পারবে? কথা বলেন, পারবে? রাখে আল্লাহ, মারে কে? যাকে আল্লাহ রাখতে চায় তাকে দুনিয়ার কেউ মারতে পারবে? আবার যাকে আল্লাহ মারতে চায় তাকে কি দুনিয়ার কেউ রাখতে পারবে? কথা বলুন, পারবে? আমার ভাইরা, এই দুনিয়ার মধ্যে মানুষ মানুষকে যখন মানুষ যখন অসুস্থ হয়, মানুষ যখন অসুস্থ হয় এমন পর্যায়ে যায় যেই পর্যায়ের পরে মানুষকে আর বাঁচানো সম্ভব না। স্কয়ার হসপিটালে, ল্যাব এইড হসপিটালে, ইউনাইটেড হসপিটালে ডাক্তার পরামর্শ দিয়েছে এই রোগীকে আর দেশে রাখা যাবে না, এই রোগীকে সিঙ্গাপুর নিয়ে যেতে হবে, এই রোগীকে ইন্ডিয়া নিয়ে যেতে হবে। তবে এই রোগীকে সাধারণ বিমান দিয়ে নেওয়া যাবে না, এই রোগীকে নিতে হবে এয়ার অ্যাম্বুলেন্স দিয়ে। এয়ার অ্যাম্বুলেন্স মানে কি? অর্থাৎ এটা এমন একটা না পুরোপুরি একশো পার্সেন্ট এটা আপনার বিমান, না এটা আপনার হেলিকপ্টার, এমন একটা সাইজ, এমন একটা মানের, যেটার মধ্যে আপনার অক্সিজেনের ব্যবস্থা থাকবে, যেটার মধ্যে ডাক্তারের ব্যবস্থা থাকবে। অর্থাৎ এমন একটা বিমান যেটা হচ্ছে পরিপূর্ণ হসপিটাল। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এয়ার অ্যাম্বুলেন্সে বাংলাদেশ থেকে রোগী নেওয়ার জন্য সিঙ্গাপুর থেকে আসলেন। রোগীকে এয়ারপোর্টের মধ্যে বিশেষ কামরার মাধ্যমে, বিশেষ গেটের মাধ্যমে রোগীকে নেওয়া হলো। রোগীকে যখন নেওয়া হলো, নেওয়ার পরে আপনার অ্যাম্বুলেন্স থেকে যখন বিমান অ্যাম্বুলেন্সের মধ্যে, এয়ার অ্যাম্বুলেন্সের মধ্যে রাখলেন, ডাক্তার সবকিছু চেক আপ করে দেখেছে রোগী এখনো জীবিত রয়েছে। রোগীকে যত প্রকারের মেডিসিন দেওয়া লাগে সেই মেডিসিন গুলা দেওয়া হলো। এবারে বিমানের পাইলট স্টার্ট দিলেন সিঙ্গাপুরের উদ্দেশ্যে। আমার ভাইরা যখন সিঙ্গাপুরের উদ্দেশ্যে যখন রওনা দিলেন, এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা বিমান চলার পরে দেখা গেল ডাক্তার চেক দিয়ে দেখলেন যে এই রোগী আর বেঁচে নাই, এই রোগী ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার ভাইয়েরা, আজরাইল কোন জায়গায় এসে এই ব্যক্তিকে পাকড়াও করেছে? অর্থাৎ দুনিয়ার কোন মানুষ যদি কোন জায়গায় আজরাইল থেকে বাঁচতে চায়, তাহলে সেই মানুষ বোকার স্বর্গে বাস করে। আজরাইলের হাত থেকে কোনো মানুষ এক সেকেন্ডের জন্যও বাঁচতে পারবে? কথা বলেন না, পারবে? যখন মৌতের মৃত্যুর সময় চলে আসবে, সেই জায়গা থেকে এক সেকেন্ড দেরি করা হবে না, আবার এক সেকেন্ড আগেও আপনার আমার জান নেওয়া হবে না। যখন সময় ঠিক তখনই নেওয়া হবে। আমার ভাইয়েরা, আপনারা বলেন, এই মানুষটাকে বাঁচানোর জন্য আপনার এয়ার অ্যাম্বুলেন্স আসলো, অ্যাম্বুলেন্সের মধ্যে হসপিটাল করা হলো, সেখানে ডাক্তার রয়েছে, কিন্তু ডাক্তারের কি ক্ষমতা আছে ওনাকে বাঁচানোর? কথা বলেন। সেজন্য তো কবি বলেছেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পথে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। কোথায় যায় কোন মানুষ কেউ তো জানে না। প্রায় ছিচল্লিশ জন মানুষ এবার হজ করতে গিয়ে বাঙালি, প্রায় ছিচল্লিশ জন বাঙালি বাংলাদেশি, তারা হজের মধ্যে ইন্তেকাল করেছেন। তারা কি আগে জানতো সেখানে ইন্তেকাল হবে? কথা বলেন, জানতো? এবছর সারা পৃথিবীর প্রায় এক হাজারের উপরে মানুষ হজের মধ্যে ইন্তেকাল করেছে। এই এক হাজার মানুষ কি জানতো যে আমাদের মৃত্যু হবে মক্কা মদিনার জমিনে? তারা কেউ জানতো? কেউ জানতো না। কিন্তু আমার ভাইয়েরা, যেখানে মরণ ঠিক সেখানেই মরতে হবে, এতে কোনো সন্দেহ। আমার ভাইয়েরা, যেটা মূল আমার আলোচনার বিষয়, রহমাতুল্লিল আলামিন তার দিন তিনি শরীয়ত পরিপূর্ণভাবে তিনি শেষ করে গেলেন, তিনি দ্বীনি দাওয়াত পরিপূর্ণভাবে তিনি প্রচার করে গেলেন। তিনার উপরে যেই দায়িত্ব মহান আল্লাহ দিয়েছেন সম্পূর্ণ তিনি পরিবর্তন, সম্পূর্ণ তিনি এই সমাজের উপরে অ্যাপ্লাই করে গিয়েছেন, সেই সমাজের সকলকে তিনি বুঝিয়ে দিয়ে গিয়েছেন। আমার ভাইরা, দ্বীনি দাওয়াতি কাজ রহমাতুল্লিল আলামিন সম্পূর্ণ করে গিয়েছেন। কারণ রহমাতুল্লিল আলামিনকে আমার আল্লাহ তাআলা তিনি পাঠিয়েছেন এই দুনিয়ার মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে আসার জন্য, এই দুনিয়ার মানুষকে কুফর থেকে তাওহীদে আনার জন্য, এই দুনিয়ার মানুষকে আল্লাহ বলা রাস্তা থেকে আল্লাহ রসুলের রাস্তায় আনার জন্য। রহমাতুল্লিল আলামিন যখন তিনি তিনার দাওয়াতি কাজ সমাপ্ত করেছেন, আমার ভাইরা আপনারা দেখেন তিনার দাওয়াতি কাজের মধ্যে কত রকমের বাধা ছিল।
আমার ভাইরা খুব খেয়াল করেন, হযরতে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন বাংলাদেশের মধ্যে দ্বীনি দাওয়াতি কাজের জন্য আসেন, সিলেটের আরেক আল্লাহর ওলি আরেক একজন আলেম ছিলেন শেখ বুরহানুদ্দিন। শেখ বুরহানুদ্দিন যখন ওনার ছেলের আকিকা করার জন্যে উনি যখন গরু জবাই করলেন, যখন গরু জবাই নিষিদ্ধ ছিল, রাজা গৌরবীন্দ্র সিলেটের মধ্যে তিনি তখন বাদশা ছিলেন, রাজা ছিলেন, তখন নিষিদ্ধ ছিল গরু জবাই করা। যেহেতু হিন্দুরা গরুর পূজা করে, তারা গরুর মাংস ভক্ষণ করে না। হযরতে শেখ বুরহানুদ্দিন তিনি গরু জবাই করলেন, ছেলের আকিকা দিলেন। কিন্তু আকিকা দেওয়ার পরে ইতিহাস বলে তিনি যখন সেই গরুর চামড়া যখন মাটির মধ্যে তিনি রেখে আপনি গর্ত করে রেখেছেন, অথবা কোনো এক কারণে সেই গরুর কানগুলো চিল বা কাক অন্য কারো সাহায্যে কোনো এক মাধ্যমে সেই রাজা গৌরবীন্দ্রের সামনে গিয়ে পড়েছে, তার সৈন্যদের সামনে গিয়ে পড়েছে। তো রাজা গৌরবীন্দ্র প্রশ্ন করলেন, আমার এই রাজ্যের মধ্যে তো গরু জবাই নিষেধ করা হয়েছে, কারা গরু জবাই করেছে খোঁজ নিয়ে দেখো। আমার ভাইয়েরা যখন গোয়েন্দা লাগিয়ে দিল, গোয়েন্দা আস্তে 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 সেই খবর উদ্ধার করে ফেলল যে শেখ বুরহানুদ্দিন নামে এক ব্যক্তি তার পুত্র গুলজারের জন্ম উপলক্ষে আকিকা দেওয়ার জন্য গরু জবাই করেছে। আমার ভাইয়েরা, সেই রাজা গৌরবীন্দ্রর আপনার শেখ বুরহানুদ্দিন এবং তার ছেলে গুলজারকে সেই রাজার দরবারে নিয়ে জুলুম করে, অত্যাচার করে তার সন্তানকে শহীদ করে দেয়। শহীদ করার পরে হযরতে বুরহানুদ্দিন ভারতে চলে যান। সেভাবে তিনি দাওয়াতি যে আল্লাহর কোনো বান্দা আছে কিনা, যে আমাদের এলাকা অন্ধকার, সেখানে দ্বীন ইসলামের কোনো বাতি নাই। অবশেষে ভাগ্যক্রমে হযরতে শাহজালাল রহমাতুল্লাহ আলাইকে পেলেন। আমার ভাইয়েরা, আপনারা সকলে জানেন শাহজালাল রহমাতুল্লাহ আলাই যখন সিলেটে তিনি ঢুকবেন, সিলেট শহরে ঢুকার আগে একটা নদী আছে কি নাই? যারা গেছেন নদী আছে কি নাই? সুরমা নদী রয়েছে। সেই সুরমা নদীতে এখন ব্রিজ রয়েছে, দুই তিনটা ব্রিজ হয়েছে, রেলের ব্রিজ হয়েছে। তখন কোনো ব্রিজ ছিল না। তখন হযরতে শাহজালাল রহমাতুল্লাহ আলাই যখন সুরমা নদীর এপারে রয়েছেন, সিলেট ঢুকার জন্য সিলেট ঢুকবে নৌকার মাধ্যমে, তিনি নৌকা পেলেন না।
তিনি তার সঙ্গী সাথীদেরকে বললেন, জায়নামাজ বিছাই দাও। জায়নামাজ বিছানোর পরে সকলে জায়নামাজে আরোহণ করে এই পার থেকে ওই পারে চলে গেলেন। অর্থাৎ জায়নামাজ নৌকার কাজ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর ওলিদের করার ক্ষমতা আছে কি নাই? কথা বলুন, আছে কি নাই? আহলে সুন্নাত ওয়াল জামাতের ফান্ডামেন্টাল একটা আকীদা হলো কারামাতুন আউলিয়ায়ে হাক্কুন, আউলিয়ায়ে কেরাম, আল্লাহর বিশেষ বান্দাদের পক্ষ থেকে যদি কোনো অস্বাভাবিক ঘটনা সংগঠিত হয় তাহলে মনে রাখতে হবে এটা সত্য, কারণ উনি তো সাধারণ ব্যক্তি না, উনি হচ্ছেন আল্লাহর ওলি। তো আল্লাহর যিনি ওলি বা বন্ধু হয়ে যায়, আল্লাহর প্রদত্ত, আল্লাহর দেওয়া ক্ষমতা বলে উনি যদি কিছু অস্বাভাবিক ঘটাইতে চান ঘটাইতে পারেন, ঘটাইতে চান ঘটাইতে পারেন। আর যেটা অস্বাভাবিক ঘটনা ঘটে এটার নাম হচ্ছে কারামত। এটার নাম কি? কথা বলেন না, নাম কি? কারামত। হযরতে শাহজালাল রহমাতুল্লাহ আলাই এই যে সিলেটের জমিনে আসলেন, উনি কেন আসলেন? উনি কি এই রাজা থেকে তার অধিকার কেড়ে নিয়ে রাজা থেকে তার রাজ্য দখল করতে এসেছেন, না দিন ইসলামের জন্য এসেছেন? কথা বলেন, দিন ইসলামের জন্য কিনা? তো দিন ইসলামের জন্য যদি হয়ে থাকে তাহলে তো উনি নিজের স্বার্থে আসেন নাই, দিন ইসলামের স্বার্থে এসেছেন। আপনারা সকলেই জানেন, সেখানে হযরতে শাহজালাল রহমাতুল্লাহ আলাই তিনি ঘোষণা করলেন, কোন ব্যক্তি আছো যার জীবনে আসরের নামাজ কাজা হয় নাই? কারণ হচ্ছে আসরের নামাজ কেন বলা হয়েছে? দুইটা নামাজ মুসলমানদের একটু বেশি কাজা হয়ে থাকে। কোনটা? এক নাম্বার হচ্ছে ফজর, দ্বিতীয় নাম্বার হচ্ছে আসর। কেন? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশালি কোরআনুল কারীমে একটা আয়াত নাযিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উসতা। ওয়াস সালাতিল উসতা। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হাফিজু, তোমরা সংরক্ষণ করো, তোমরা দায়িত্বশীল হও তোমাদের নামাজগুলোর উপরে। ওয়াস-সালাতিল উসতা, বিশেষ করে মধ্যবর্তী নামাজের উপর। তো দিন এবং রাতের একটা প্রকার মধ্যবর্তী যদি আপনি কোনো নামাজ হিসাব করেন, একদিক দিয়ে পাবেন সেটা হচ্ছে ফজরের নামাজ। সেই জন্য মুফাসসিরিন কেরাম বলেছেন, ফজরের নামাজে যেন আমরা খুব বেশি দায়িত্বশীল হই, আসরের নামাজে যেন খুব বেশি দায়িত্বশীল হই। ফজরের নামাজে কেন দায়িত্বশীল? কেন আপনি আমি ঘুমের মধ্যে থাকি, ঘুম থেকে উঠে নামাজ আদায় করতে হয়। আসরের নামাজে কেন সারাদিন ক্লান্ত হয়ে আমরা অনেকে বিকাল বেলায় দুপুরে খাবারের পরে একটু রেস্ট গ্রহণ করি, কথা বলুন ঠিক কিনা? সেজন্যে এই নামাজকে একটু দায়িত্বশীল হিসাবে আমরা যেন আদায় করতে পারি। কোরআন কারীমে আল্লাহ পাক এরশাদ করেছেন, আল্লাহ যেন আমাদেরকে ফজর এবং আসর পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ ভালো করে সঠিক সময় আদায় করার তৌফিক দান করে। সকলে বলুন আমিন। আমার ভাইরা, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি তিনি আসলেন, তিনি গৌরগোবিন্দ রাজার সাথে তিনি যুদ্ধ করলেন না, তিনি কিছুই করলেন না, শুধুমাত্র তোমার মুখের মধ্যে কিছু কালাম করলেন। সর্বশেষ যেটা হলো, সিলেট মুসলমানদের হাতে বিজয়ী হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর গৌরগোবিন্দ রাজা তার প্রাসাদের সকলে মাটির নিচে দেবে চলে যায়, তাদের অস্বাভাবিক মৃত্যু হয়। সেখানে হযরতে শাহজালাল সহ তিনশত ষাট আউলিয়ার বিজয় হয়েছে। আমার ভাইরা, আপনারা বলেন, শাহজালাল রহমতুল্লাহ আলাই এর দল অর্থাৎ ইসলামী দল বিজয়ী হয়েছে, অন্যদিকে রাজা গৌরবিন্দ্র এবং তার যারা আপনার মন্ত্রিসভা আছে তাদের কি হয়েছে? তাইলে আপনার শাহজালাল রহমতুল্লাহ যদি বিজয়ী হয় তাহলে বাকিরা কি হয়েছে? পরাজয়। বাকিরা কি হয়েছে? কথা কি বুঝতে পেরেছেন? হযরত শাহজালাল এবং ওনার দল হয়েছে বিজয়ী, অন্যদিকে রাজা গৌরবিন্দ্র তার দল হয়েছে কি? পরাজয় বরণ করেছে। আপনারা বলেন, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই যখন বিজয়ী হয়েছিলেন তিনি কি তখন শহীদ হয়েছেন না তিনি জমিনে ছিলেন? জীবিত ছিলেন না মৃত ছিলেন? এই পৃথিবীর মধ্যে একটাই শুধু ইতিহাস, যেই ইতিহাস।